প্রত্যেকটা গেট ওয়ার্কিং আছে, প্রত্যেকটা গেট ওয়ার্কিং আছে, দেখতে পাচ্ছ। Welcome to ibpetvlogs। আজ প্রায় 40 দিন পর আমি আবার ভিডিও করছি, আর মাঝে অনেক কাজের মধ্যে ব্যস্ত ছিলাম। সো আবার এবার নতুন করে ভিডিও করার চেষ্টা করছি, আর ভিডিওগুলো প্রত্যেক দিনই আসবে। আমার যে পুরোনো সেট আপগুলো ছিল ফিঞ্চের, সেগুলো সবই এখন চেঞ্জ হয়ে গেছে, নতুন নতুন সেট আপ হয়েছে, সেগুলো সবই ভিডিওতে দেখাবো। তো আজকে শুধু ফিঞ্চের সেট আপটা দেখাচ্ছি, কীভাবে ফিঞ্চের সেট আপটা করেছি আর কতগুলো এখন পেয়ার আছে আমার কাছে, আর পুরোনো সেট আপটার কী হলো, সব কিছুই একবারে বলবো। তো চলো ডাইরেক্ট সেট আপটাকে দেখাই। এটা হলো আমার ফিঞ্চের সেট আপ, আর এখানে প্রত্যেকটা খাঁচায় পেয়ার আছে, প্রত্যেকটা নিচের খাঁচা কটায়, এই তিনটে খাঁচায় জাভা আছে, আর তার নিচেরগুলো সব কটাই finch আছে। প্রত্যেকটা পেয়ার ডিমে বসে গেছে অলরেডি। এই যে প্রত্যেকটা পেয়ার ডিমে বসে আছে, দেখো প্রত্যেকটা পেয়ার ডিমে আছে। আর এইদিকে আছে হলো জাভা, জাভার একটা মেল ফিমেল, এটা মেলটা, ফিমেলটা ডিমে বসে আছে। এদের এখনো ডিমের কোনো প্ল্যান হয়নি। আর এখানে দুটো বাচ্চা আছে, এদেরই বাচ্চা এই সেটআপের মধ্যে আছে। একটা মেল আছে, একটা ফিমেল আছে। এখানে ফিমেলটা ডিমে বসেছে, এখানেও ফিমেলটা ডিমে বসে আছে, আর এখানে ফিমেলটাও ডিমেই আছে। এই পেয়ার দুটো আমি নতুন দিয়েছি, এরা এখনো ডিমের প্ল্যান করেনি। আর এই পেয়ারটাও নতুন আছে। এই কেসটা ফাঁকা আছে। এই পেজে এক পেয়ার finch ছিল, বাট এক ভাই এসে নিয়ে যায়, ও পুষবে বলছিল, সো অনেক রিকোয়েস্ট করার পর আমি দিয়ে দিয়েছি। তো এই হলো আমার ফিঞ্চের সেট আপ। আর এর চারদিকে আমি মশারি নেট দিয়ে সিল করে দিয়েছি, পুরোটাই মশারির নেট দিয়ে সিল করা আছে। এটা করার কারণ একমাত্র যে আগের বছর আমার অনেকগুলো পাখির ডিম নষ্ট হয়ে যায় শুধুমাত্র টিকটিকির জন্য। সো টিকটিকির হাত থেকে বাঁচানোর জন্য আমি এই মশারির নেটটাকে দিয়ে রেখেছি। ফুল কভার করা আছে, ইভেন নিচেও কভার করা আছে, এটা নিচ দিয়েও কভার করা আছে।
এখন এদের জল দেবো আমি, কারণ এখন তো ওয়েদারটা ঠান্ডা আছে, তাই জন্য আমি প্রত্যেকদিন সকালে জলটাকে একটু উষ্ণ গরম করে দিতে হয়, নাহলে এরা ওই ঠান্ডা জল খেলে আবার ঠান্ডা লেগে যাবে এদের। জলটা আমি উষ্ণ গরম করে নিয়েছি, এবার জলটা ওদের দিয়ে দেবো। আমার পুরোনো যে ফিঞ্চের সেট আপটা ছিল সেটা তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক এরকম টাইপের ছিল। এখন সেট আপটা চেঞ্জ হয়ে গেছে। পুরোনো সেট আপের যে খাঁচাগুলো বেঁচে আছে ওগুলো আমি সেল করে দিতে চাই। যদি কেউ নিতে চায় আমাকে ইনস্টাতে ডিএম করতে পারো, আমি সেখানে প্রাইস বলে দেবো। খাঁচাগুলো একবার দেখিয়ে নিই তোমাদের। এগুলো সব পুরোনো খাঁচা, এগুলো সবই আমি সেল করে দেবো। যদি কেউ নিতে চাও কন্ট্যাক্ট করতে পারো, আমাকে ইনস্টাতে ডিএম করতে পারো। খাঁচার কন্ডিশন ভালো আছে, প্রত্যেকটা গেট ওয়ার্কিং আছে, প্রত্যেকটা গেট ওয়ার্কিং আছে, দেখতে পাচ্ছ। বেশি দিনের খাঁচা না, তো এক বছর আমি এগুলোকে ইউজ করেছি, এক বছরও পুরো না, 8 থেকে 9 মাস ইউজ করেছি। তো কেউ যদি নিতে চাও কন্ট্যাক্ট করতে পারো। ছিল আজকের ভিডিও। এরপর আরও সেট আপ আছে, আমি সব কিছু একই ভিডিওতে দেখাইনি। আমি একটা ছাদে পুকুরও বানিয়েছি মাছের, এছাড়া আমার কোয়েল পাখির সেট আপটা হয়েছে, কিছু মুরগির সেট আপ হয়েছে, সব কিছুই দেখাবো। সব কিছু একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এরপরে প্রত্যেকটা ভিডিও আমি আপডেট দেবো। তো আর চ্যানেলটিকে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।